জীবন নিয়ে এত কিসের অভিযোগ, যা হচ্ছে হোক, মানুষ বাঁচে বা কদিন। যারা ভালো থাকার জন্য ছেড়ে গেছে তারা ভালো থাকুক চিরদিন।
মালিকেরটা করলে পরে দেখবা জগৎ অন্ধকার, কিসের এত টাকা পয়সা, কিসের এত অহংকার, দুই দিনের দুনিয়াতে।
मैं खुद के साथ खुद खड़ा हूँ। मुझे पसंद नहीं मतलब के रिश्ते।
আমি সবসময় নিজেকে ভাবতাম আমি হয়তো খুব একটা ধৈর্যশীল না, অনেক চঞ্চল প্রকৃতির। তবে সময় আমাকে এমন জায়গাতে নিয়ে এসেছে যেখানে আমি নিজে নিজের ধৈর্য দেখে অবাক হয়ে যাই।
এখন আর তাকে বিরক্ত করি না। সে যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে, আলহামদুলিল্লাহ, তাতেই আমি খুশি।
সত্যি বলতে সত্যিকারের ভালোবাসা কখনো সহজে পাওয়া যায় না, আর খুব সহজে পাওয়া ভালোবাসা কখনো সত্যিকারের হয় না।
ব্রো, সবশেষে আমরা ইয়ং ছেলেরা এই জায়গাতেই দুর্বল।
যদি পাথর দিয়ে আঘাত করতা তাইলে না মনটারে বোঝাইতাম, ক্ষতস্থান শুকাই যাইতো 2-3 দিন পরে। কিন্তু তুমি তো আমার এমন এক অস্ত্র দ্বারা আঘাত করছো, শেষমেশ পাথরই বানাই দিলা আমারে।
স্বপ্ন টপ্ন আর আগের মতো দেখি না, ভয় জন্মিয়ে গিয়েছে মনের মধ্যে একটা, যদি আবারও ভেঙে যাই।
রাত জেগে লিখি আমি হাজারো গল্পের বাণী, সে জানুক আর না জানুক, আমি আমার গল্পের রাজা আর সে আমার রানী।
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
তোমার এক কথায় আমি সব ছেড়ে দিতে রাজি, যদি তোমার মুখ থেকে একবার শুনতে পাই ভালোবাসি।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।